হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুয়াকাটায় ঘুরতেছি। কুয়াকাটা রাখাইন পল্লী থেকে এখন আমরা কুয়াকাটা সি বিচের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ভাঙ্গা সেতু আছে এবং তার বিকল্প হিসেবে একটা রাস্তা করেছে। সেতুটা ভেঙে যাওয়ার কারণে এখানে হচ্ছে বাদ দিয়ে রাস্তাটা করা হয়েছে। এজন্য আমরা এই অটো থেকে, খোলা অটো থেকে নেমে হেঁটে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাখাইন পল্লীতে হচ্ছে তাঁত শিল্প, অনেক সুন্দর। এখানে সব বিভিন্ন ধরনের পোশাক, শাড়ি এগুলো তৈরি করতেছে। তাঁত শিল্প থেকে আমরা ঘুরে অনেক অনেক এখানে ঘোরাঘুরি করলাম চারিদিকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। যারা কুয়াকাটা আসেননি আশা করে আসবেন। ধন্যবাদ।